চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো, তোমরা স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো। তোমরা শুধু না, তোমরা রাজাকার, তোমার বাবা রাজাকার, এটা তো তোমরাই করেছো।
যেই বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তাল হলো, যেই বক্তব্যকে সাংবাদিক ফারজানা, সম্ভবত তার নাম আমার যদি সঠিক মানে ভুল না হয়, ফারজানার উপর একটা প্রশ্ন ছিল যে প্রধানমন্ত্রী যখন চীন থেকে আসছিলেন, আপনাদের খেয়াল থাকার কথা, তখন সাংবাদিকের প্রশ্নটা ছিল এরকম যে কোটা আন্দোলন নিয়ে তখন ছাত্ররা মাঠে ছিল, যে তারা দাবি করছে যে মুক্তিযোদ্ধারা এত পার্সেন্ট কোটা পান, তো মুক্তিযোদ্ধারা পাবে না তো কি মানে রাজাকারের যারা ইয়া আছে, মানে মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি যারা, তারাই কি আসলে কোটা পাবে, এরকম ছিল সাংবাদিকের প্রশ্নটা। তখন প্রধানমন্ত্রী সেই প্রশ্নকে কাউন্টার করতে গিয়ে প্রধানমন্ত্রীর অ্যান্সারটা অবশ্যই একটু তেচাল্লেই ছিল। তিনি বলছিলেনই যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে। এখন এই বক্তব্যটার পরদিনই সারা বাংলাদেশ আমরা উত্তাল দেখলাম। তবে আজকে প্রধানমন্ত্রী যে কনফেশনটা দিয়েছেন অথবা তিনি যেই বিষয়টার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, আমি মনে করি এই ব্যাখ্যা বিশ্লেষণটা যদি যেদিন ঘটনাটা মার্কেটে আসলো বা প্রথম দিন যে উত্তাল সিচুয়েশন ছিল সেই দিন যদি প্রধানমন্ত্রী এই বক্তব্যটাই আজকে তিনি যতটুকু বুঝিয়ে বলছেন, আমার মনে হয় যে সারা বাংলাদেশের মানুষ এটাকে দেখেছে, বুঝেছে। কিন্তু যেই বক্তব্যটা আসার কথা ছিল অন the time, সেই মুহূর্তে আসলে হয়তো আওয়ামী লীগ সরকারকেও আন্তর্জাতিকভাবে এতটা নেগেটিভ সিচুয়েশনে পড়তে হতো না, পুলিশকেও এতটা বিতর্কিত ভূমিকায় পড়তে হতো না, বিজিবি, সেনাবাহিনী, র্যাব, আমরা সারা বাংলাদেশে যা দেখেছি শত শত মায়ের বুকও খালি হতে হতো না। সেই তো বক্তব্যটা প্রধানমন্ত্রী দিলেনই, কিন্তু আসলে একটা মানে ক্রান্তিকাল এখনো চলছে, এই সময়টার পর এসে তিনি বক্তব্যটা ক্লিয়ার করেছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে যেই মানে অবকাঠামোগত যে ক্ষয়ক্ষতি হয়েছে রাষ্ট্রীয় সম্পদের, সেগুলোর যে গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো, বিটিভি, সেতু ভবন বা বিভিন্ন জায়গা, মেট্রো রেল, এগুলো প্রধানমন্ত্রী একের পর এক দেখছেন আর তিনি বিভিন্ন জায়গায় তার বক্তব্যগুলো সামনে নিয়ে আসছেন। তো ফাইনালি রাজাকার ইস্যুতে যে বিষয়টা ছিল, প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে আমি তোমাদের রাজাকার বলিনি, আমার বক্তব্যটাকে বিকৃত করা হয়েছে। তো তিনি বলছেন যে যে তোমরা নিজেরাই নিজেদেরকে রাজাকার বলে স্লোগান দিয়েছ। ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে গণমাধ্যমে তিনি যখন কথা বলছিলেন তখন সেখান থেকে এই বক্তব্যটা একটা ক্লারিফিকেশন তিনি দিলেন। এছাড়াও সারা বাংলাদেশের জনগণের প্রতি তিনি আরেকটা বিশেষ আবদার রাখছেন। তিনি বলছেন যে দুষ্কৃতকারী যারা, তাদেরকে খুঁজে বের করতে জনগণের সহায়তা চাচ্ছি। যারা এই ধ্বংসের সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারীরা লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে এই দেশের জনগণকে সহযোগিতা করতে হবে। এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাই। তিনি বলছেন যে এই ঘটনায় বেসিক্যালি টোটালি ছাত্র আন্দোলনের মাঝখান দিয়ে ঢুকে গেছে বিএনপি জামাত, আর তারাই বেসিক্যালি এই ঘটনাগুলো ঘটিয়েছে, ছাত্রদেরকে ঢাল হিসাবে ব্যবহার করেছে। তো আমার ব্যক্তিগত জায়গা থেকে দেখেন, আমি নিরপেক্ষ কথা বলার যতটুকু পারি আমার জায়গা থেকে চেষ্টা করি যে যে কোনো রাজনৈতিক বক্তব্য যখন আসে, মানে সর্বোচ্চ জায়গা থেকে, সাধারণ মানুষের সর্বোচ্চ জায়গাটা থেকে যখন একটা বক্তব্য চলে আসে, তখন এই বক্তব্যটা নিয়ে রাজনীতিকরণ ঘটবেই, এটাই নিয়ম। তো সেই ক্ষেত্রে সামনের দিকেও যখন কোনো স্লিপ অফ টাং চলে আসতে পারে, এক এক সময় এক একটা কথা, বিভিন্ন সময় আমরা বিভিন্ন বক্তব্য শুনি রাজনৈতিক নেতৃত্বদের, কিন্তু যেই বক্তব্যটাকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে, আমার মনে হয় যারা প্রধানমন্ত্রীর উপদেষ্টা আছেন, অথবা ওবায়দুল কাদেরের কথা বাদে দিলাম, ওনার বক্তব্যে দেশে তোলপাড় হবে না, প্রধানমন্ত্রীর বক্তব্যে দেশে তোলপাড় হয়েছে, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে। আবার আজকে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা আছেন, কালকে আরেকজন থাকতে পারেন, বাট যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের মধ্যে অনেকটা অ্যারোগ্যান্ট ভাব আছে যে না, নেত্রী বলছেন তো কি হয়েছে, হ্যাঁ নেত্রী আজকে যে ক্লারিফিকেশনটা দিছেন এটা নিয়ে আর টিভিতে এরপরে অনেক নেতারা এই বক্তব্যটাই কিন্তু দিছেন, কিন্তু জনগণ আসলে এই বক্তব্যটা শুনতে চেয়েছিল প্রধানমন্ত্রীর কাছ থেকে। যেমন ছাত্র আন্দোলনের যে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, সেখানে তাদের একটা প্রধান বক্তব্য ছিল যে প্রধানমন্ত্রী যে বক্তব্যটা দিয়েছেন এটা থেকে উইথড্রল করতে হবে, পাশাপাশি এটার একটা ক্লারিফিকেশন দিতে হবে। তো ক্লারিফিকেশনটা যেদিন ঘটনাটা ঘটছিল সেটা বাংলাদেশে এটা একটা বিক্ষোভের দানা বাঁধতেছিল, তখন যদি প্রধানমন্ত্রী বক্তব্যটা দিয়ে দিতেন, এরপরে হয়তো শিক্ষার্থীদের মধ্যে এই বিষয়টা নিয়ে ক্ষোভটাকে উগরে দেওয়া অথবা এই বিষয়টা নিয়ে এরকম একটা পরিস্থিতি, রায়ট পরিস্থিতি হয়তোবা তৈরি হতো না। তো সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রীর উপদেষ্টা পরিষদে হাজার হাজার মানুষ আছেন বা শত শত আছেন, বা আমি জানি না কি পরিমাণ মানুষ আছেন উপদেষ্টা মণ্ডলীর পর্যায়ে বা আওয়ামী লীগের বড় কমিটি যারা সম্পাদক মণ্ডলীর আছেন। তো এরকম সিচুয়েশনে হয় কি যে ছোট্ট একটা কথাতেই অনেক কিছু হয়তোবা শেষ হয়ে যায়, কিন্তু ওই যে যারা উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আছেন তারা যদি মনে করেন যে না প্রধানমন্ত্রী আপনি বলছেন, আপনি আবার কেন এটা নিয়ে কথা বলেন, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা যদি হয়তো একটা সহজ সরল সমীকরণ, তখনই হয়তো আজকের দিনে রাষ্ট্রেরও এত বড় ক্ষতি হইতো না, রাষ্ট্রের সম্পত্তিরও ক্ষতি হইতো না, আর এতগুলো মায়ের বুকও খালি হইতো না। তারপরেও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ যে তিনি তার বিষয়টা তিনি নিজ থেকে ক্লিয়ার করছেন। আর আমরা প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাই, যেই মানুষগুলো শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতি যেটা হয়েছে সেটা হয়তো বা প্রধানমন্ত্রীর টাকা হইলে আবার এটাকে রিপেয়ার করা যাবে বা এগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু যেই সকল মায়েদের বুকটা খালি হয়েছে তাদের উদ্দেশ্য আমি মনে করি যে সারা দেশের মানুষ বা যে পরিবারগুলা সন্তান হারাই ফেলছে তাদের তো ফিরে আসবে না, তারপরেও আপনার মুখ থেকে হয়তো একটু সিম্প্যাথেটিক একটু মানে কিছু তারা শুনতে চান এই পরিবারগুলা, হয়তো তাদের মনের মধ্যে কিছুটা হলেও পাঁচ পার্সেন্ট হোক দুই পার্সেন্ট হোক কিছুটা হলেও উপশম হবে। এখন এই বিষয়ে বক্তব্য না দেওয়াটাও অনেকটা এখনও এরকম আছে, যেমন রাজাকার ইস্যুটাতে যখন এই কথাগুলো বলার দরকার ছিল সেই সময় তিনি যেমন বলতে পারেন নাই বা বলেন নাই, আজকেও যেই কথাগুলো মানুষ শুনতে চাচ্ছে সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে যে মানুষগুলো মারা গেছে তাদের পরিবারের প্রতি প্রধানমন্ত্রীর একটা বক্তব্য শোনার জন্য জাতি অপেক্ষা করছে।
তো এই বক্তব্যটাও আমার মনে হয় যে এখনই দিয়ে দেওয়া উচিত, যে তিনি যেভাবে তার মতন ভাষায় ব্যবহার করে তিনি বলবেন, মানুষ শুনতে চায়। কিন্তু বিষয়টা নিয়ে যদি বক্তব্যটা কন্টিনিউ দেওয়া না হয়, এটাও যদি ওই আগের সিস্টেমের মতন আরও পিছায় যায়, তখন মানুষের মধ্যে এই যে এখন পর্যন্ত কারফিউ জারি আছে, বিভিন্ন জায়গায় এখনও হামলার শঙ্কা করতেছে রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী বা আমাদের আইনশৃঙ্খলা পুলিশ, আরও কিছু ঘটনা ঘটতে পারে। ছাত্ররা আবার নতুন করে কিন্তু আন্দোলনের রূপরেখার মধ্যে আরও অনেক কিছু অ্যাড করছে। তো সকল কিছু মিলে সবার মনে একটা তো ক্ষোভ, যেহেতু আপনি প্রধানমন্ত্রী, আপনি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আপনার অবস্থানটা, সাধারণ মানুষ যে কোনো কিছুতেই আপনার একটা বক্তব্য যতক্ষণ না পায় ততক্ষণ তারা শান্তি হইতে পারে না। বা যারা বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা আছেন, ফ্যান ফলোয়াররা আছেন, তারাও আপনার এই বক্তব্যটা পাইলে বাকি দশজনরা হয়তো বুঝাইতে সক্ষম হচ্ছে, দেখো এই বিষয়টা নিয়েও প্রধানমন্ত্রী কিন্তু কথা বলছে। কারণ এখন গত তিন চার দিন যাবৎ সবার মুখেই বা আমরা গণমাধ্যমগুলোতে যখন দেখি কমেন্ট সেকশানে মানুষের মন্তব্য আসে, হোক সেটা বিএনপি হোক জামাত হোক আমজনতা, যে রাষ্ট্রের ক্ষয়ক্ষতি নিয়ে প্রধানমন্ত্রী যতগুলো বক্তব্য দিচ্ছেন, পাশাপাশি এই মানুষগুলো যারা মারা গেল তাদের সম্পর্কে কেন কোনো বক্তব্য দিচ্ছেন না। এখন প্রধানমন্ত্রী তো শুধু আওয়ামী লীগের না, তিনি সারা বাংলাদেশের মানুষের প্রধানমন্ত্রী। তা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে উইথ ডিউ রেসপেক্ট আমিও মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রীর এই ইস্যুতে যতটুকুই বলা হোক বা বিষয়টাকে ডেসক্রাইব করা হোক, তিনি আসলে এই কথাগুলো যে সকল ছাত্রছাত্রীরা মারা গেছে বা আমজনতা পুলিশ যারাই গেছে প্রত্যেকের জন্য একটা সার্বজনীন বক্তব্য থাকলে বিষয়টা নিয়ে আর কেউ ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করলেও তারা সফল হবে না। নিশ্চয়ই তিনি খুব শীঘ্রই তার এই বক্তব্যটাও সামনে আনবেন, সে অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।